সুপ্রিয় দর্শক শ্রোতা বোন আজ আমরা কোরবানি কেন্দ্রিক চারটি কমন এবং বড় ভুলের কথা বলবো যে ভুলগুলো কোন কোন ক্ষেত্রে আমাদের কোরবানিকে সম্পূর্ণ অর্থহীন করে দিতে পারে এ সমস্ত ভুলগুলো বেশিরভাগ মানুষ আমরা করে থাকি তার থেকে প্রথম ভুলটি হলো কোরবানি করার ক্ষেত্রে অনেকের অসৎ উদ্দেশ্য থাকে অর্থাৎ তিনি হয়তো প্রতি বছর কোরবানি করে থাকেন এবছর কোরবানি না করলে বাচ্চারা ছেলে মেয়েরা কার মুখের দিকে চেয়ে থাকবে অথবা আত্মীয় স্বজন কি বলবে পাড়া প্রতিবেশীর লোকেরা কি বলবেন তাদের কাছে আমি ছোট হয়ে যাব। এটাকে একটা নিজের ইজ্জতের ব্যাপার মনে করেন আবার অনেকে মনে করেন যে কোরবানি করলে এটার উপকারিতা তো আমি নিজেই পাচ্ছি গোস্ত আহরণ তো আমার এমনি করতে হয় তো কিনতে হয় সেক্ষেত্রে ফ্রেশ গোস্ত আমি আহরণ করলাম এ সমস্ত উদ্দেশ্য যদি থাকে কোরবানি করার পেছনে তাহলে সেক্ষেত্রে সেই কোরবানি করা আর না করাতে কোনো পার্থক্য থাকবে না বরং সেটি শিরকে আসগারে পরিণত হতে পারে যার কারণে কোরবানি হতে হবে শুধুমাত্র আল্লাহ উদ্দেশ্যে এবং সেজন্যই মাঝে মধ্যে নিজে গরু কোরবানি করলেও সেটাকে ছাগলে পরিবর্তিত করা দরকার এবং মাঝে মধ্যে নিজের অন্য কোনো জায়গায় করা দরকার যেখানে আমার পরিচিত লোকজন চিনছে না অর্থাৎ যে কোনো ভাবে কোরবানিতে আমার এখলাস রয়েছে নিষ্ঠা রয়েছে শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে করছি এখানে গোস্ত অথবা সামাজিক কোন কোনো অবস্থান আমার উদ্দেশ্য না এই বিষয়টিকে আমাকে নিশ্চিত করার চেষ্টা করতে হবে কোরবানের ক্ষেত্রে অসাধুতা অসাধুতা অনেক বেশি আমাদের মধ্যে হয়ে থাকে দ্বিতীয় যে ভুলটি পরিমাণে খুব কমন ভাবে আমরা করে থাকি এবং বেশিরভাগ মানুষ করে থাকি সেটি হলো কোরবানের পশু যিনি জবে করেন অথবা যে কসাইরা সেটাকে প্রস্তুত করেন গোস্তুগুলোকে তাদেরকে আমরা কোরবানির পশুর গোস্তু থেকে অনেক সময় দিয়ে থাকি আর অনেক অঞ্চলে দেখা যায় যিনি জবাই করেন তাকে কোরবানির পশু কল্লাটা বা কিছু অংশ দিয়ে দেওয়া হয় এটা সম্পূর্ণরূপে না যায় একটি কাজ রসুল করিম সাল্লাহ ইসলাম অত্যন্ত পরিষ্কারভাবে নিষেধ করেছেন আলি দুল্লাহ তালু বলেছেন আর বিভিন্ন হাজিসে বিভিন্ন সাহাবিদের কাছ থেকে বর্ণিত হয়েছে যে নবী আলি সালাম নিষেধ করেছেন কসাইকে কোরবানির পশুর কোনো গোষ্ঠ দিতে কোরবানির পশুর গোষ্ঠ আপনি কসাইকে দিতে পারবেন না এজন্য যে আপনি কসাইকে ওই গোষ্ঠ দেওয়া মানে হলো কসাইকে পারিশ্রমিক দেওয়া আর কোরবানির পশু বিক্রি করা জায়েজ নাই এবং কাউকে পারিশ্রমিক হিসাবে দিলে সেটাও বিক্রি করার মতোই হয়ে গেল সেই দৃষ্টিকোণ থেকে এটি সম্পূর্ণ ভুল একটি কাজ এবং বড় ধরনের একটি ভুল এটা আমরা কিন্তু অনেক সময় করে থাকি আপনি কসাইকে আগে থেকে বলে দিবেন তোমার পারিশ্রমিক এত কোনো গোষ্ঠ তুমি পাবে না কষাইরা অনেক সময় অল্প পয়সায় রাজি হয়ে যায় কারণ সে জানে যে কিছু গোষ্ঠ পেলে তার দাম অনেক বেশি হবে তো সেজন্য আগে থেকে তাদেরকে নিশ্চিত করতে হবে তবে হ্যাঁ তারা যদি অভাবী মানুষ হন গরিব মানুষ হন তাহলে সেক্ষেত্রে অন্য দশজন গরিবকে যেরকম দিচ্ছেন সেরকম পরিমাণ তাদেরকেও আপনি দিতে পারেন কোনো অসুবিধা নেই অতএব কষাইকে বা জবাই যারা করছেন তাদেরকে বা কাজের লোকদেরকে কোনোভাবে পারিশ্রমিক হিসাবে যাচ্ছে এরকম গোষ্ঠ বা পশুর কোনো কিছুই তাদেরকে দিতে পারবেন না চার নম্বর যে ভুলটি আমরা প্রায় একশো হাতে গুণ কিছু মানুষ বাদ যাবে তারা বাদে বেশিরভাগ মানুষ আমরা যে ভুলটি করছি তা হল কোরবানির পশু জবে করার পর তার বর্জ্য রক্ত এগুলো আমরা যত্রতত্র ফেলে দিচ্ছি অথবা ভালো করে পরিষ্কার করছি না এর ফলে কিন্তু আমরা বড় ধরনের একটি গুণা করছি আমরা জানি রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু সরানো ইমানের অঙ্গ তাহলে রাস্তায় পথে বা আশেপাশে মানুষের লোকালয়ে মানুষের বসবাসের এলাকাতে যদি আমি কোনো কিছু ফেলি যেটার ফলে মানুষের চলাচলে বিঘ্ন সৃষ্টি হয় মানুষ কষ্ট পায় তাহলে সেটি নিঃসন্দেহে খুবই বড় ধরনের ভুল হবে এবং অন্যায় কাজ হবে আপনার কোরবানি পশুর রক্ত বর্জ্য এগুলোর দুর্গন্ধে যদি পথচারীদের কোরবানির ঈদের কয়েকদিন পর পর্যন্ত চলাফেরা করতে অসুবিধা হয় কষ্ট হয় মশা তৈরি হয় পরিবেশ নষ্ট হয় তাহলে কিন্তু তার জন্য আলোসমা তার কাছে আপনাকে দায়ী হতে হবে আর সেই জায়গা থেকে আমাদের জব তার বোধ থাকা উচিত আমাদের পশুর কোনো বর্জ্য কোনো রক্ত অথবা অবাঞ্ছিত কোনো অংশ আমরা যত্রতত্র তত্র ফেলবো না এটাকে সম্পূর্ণরূপে মাটির নিচে দাফন করা এবং মানুষের যাতে কষ্টের কোনো প্রকার কারণ না হয় সেই দিকটা খেয়াল করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য আল্লাহ সুমতলা আমাদের সকলকে শুদ্ধতম উপায়ে সঠিকভাবে কোরবানির আমলটিকে সম্পাদন করার তফিক দান করুন